আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আপনি দুবাই থেকে হাই বাজেটের এবং প্রিমিয়াম কোয়ালিটির ক্লায়েন্ট খুঁজে পাবেন এবং তাদের সমস্ত ডিটেলস আপনি কিভাবে খুঁজে বার করবেন। যারা আমার ভিডিওতে প্রথম এবং প্রথম দেখছেন তাদের বলবো, আমার নাম সাহেদ হাসান, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে আপনাদের মতন বিগিনার নিয়ে শুরু করেছি গ্রাফিক ডিজাইনের পেইড ক্লাস, যেখানে আমি ক্যানভা এবং ফটোশপ দিয়ে শেখাচ্ছি কিভাবে আপনি graphic design করবেন এবং সেই শেখার পর আপনি কিভাবে গ্রাফিক ডিজাইনের উপরে freelancing করবেন অথবা কেরিয়ার তৈরি করবেন। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখছি, আপনি ভারত থেকে দেখুন আমার ভিডিও আর বাংলাদেশ থেকেই দেখুন, দুই দেশের জন্য দুটো আলাদা আলাদা গ্রুপ আমি তৈরি করে রেখেছি, যেখানে আমি প্রতিনিয়ত আমার সমস্ত ধরনের আপডেটস, যেমন ইউটিউবের নতুন কি ভিডিও আসছে, আমার টিপস ট্রিক্স এবং আমার যেসব ফ্রি ক্লাস আমি স্টুডেন্টদের জন্য রাখি, সেই সমস্ত আপডেটস আমি দিয়ে রাখি। আর গ্রুপে জয়েন করলে অবশ্যই ক্যানভা প্রো এক বছরের জন্য আপনি ফ্রিতে পাবেন, সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে গ্রুপের ডেসক্রিপশনে, অতএব গ্রুপে জয়েন করতে ভুলবেন না। সোজা চলে যাব ভিডিওতে। গুগলে আসার পরে আপনি সর্বপ্রথম সার্চ করবেন day of Dubai, day of Dubai dot com search করবেন। সার্চ করার সাথে সাথে আপনার কাছে এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে, ঠিক আছে, ডে অফ দুবাই, দেখুন এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আসার পর আপনার আপনি যদি মনে করেন এখানে একটুখানি দেখতে পারেন বিভিন্ন টেক, বিভিন্ন বিজনেস সমস্ত সম্পর্কে এখানে কিন্তু ডিটেলে দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের বিজনেস লিস্টিংসও দেওয়া রয়েছে। দেখার জন্য আমাদের কোথায় চলে যেতে হবে, সোজা দেখুন হেডারে অপশন রয়েছে বিজনেস, বিজনেসের পরে চলে আসবেন বিজনেস সার্চ। বিজনেস সার্চে চলে আসার পরে দেখুন এখানে প্রচুর টাইপের বিজনেস এখানে লিস্টেড করা আছে। আপনি যদি মনে করেন যে যে কোনো একটা ক্যাটাগরির পার্টিকুলার একটা ক্যাটাগরি সার্চ করতে চান, তাহলে আপনি অবশ্যই এখানে ক্যাটাগরির নাম লিখতে পারেন, অথবা আপনার যদি মনে হয় যে এইসব ক্যাটাগরির মধ্যে থেকে চুজ করবেন, চুজ করতে পারেন। আপনি এখানে ফিল্টার করতে পারবেন, দেখুন রেটিংস অনুযায়ী আপনি এখানে ভেরিফাইড অনলি ঠিক করতে পারবেন যে অল চান নাকি ভেরিফাইড করা আছে যেগুলো চান, ভেরিফাইড আনভেরিফাইড বা যেগুলো ভেরিফাইড করা নেই সেগুলো চান পেয়ে যাবেন। লিস্টিং টাইপ সমস্ত ধরনের দেখুন এখানে বাজেট থেকে শুরু করে সমস্ত কিছু ফিল্টার্স এখানে কিন্তু দেওয়া রয়েছে শুধুমাত্র আপনার সুবিধার্থে। একটা কথা মাথায় রাখবেন, ক্লায়েন্ট অ্যাপ্রোচ করার আগে অবশ্যই আপনার কাছে একটা যে টাইপের ক্লায়েন্ট বা যে নিশের ক্লায়েন্ট আপনি অ্যাপ্রোচ করবেন সেই নিশ রিলেটেড একটা সুন্দর স্ট্রং প্রিমিয়াম পোর্টফোলিও কিন্তু আপনার থাকা লাগবে। যদি আপনার কাছে পোর্টফোলিও না থাকে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন আমি কিভাবে পোর্টফোলিও বানাতে হয়, সেই পোর্টফোলিও নিয়ে একটা ডিটেলসের একটা বিস্তারিত ভিডিও আমি আমার চ্যানেলে এনে দেবো শুধুমাত্র আপনাদের জন্যে। তাহলে আমি এখানে আসার পরে মনে করুন এখান থেকে আমি রিয়েল এস্টেট সিলেক্ট করছি। রিয়েল এস্টেট যখনই সিলেক্ট করবো আপনি মাঝে মধ্যে এরকম অ্যাড দেখতে পারেন, এটাকে ক্রস করে দেবেন সিম্পল। এবং এখানে দেখবেন রিয়েল এস্টেট রিলেটেড প্রচুর এখানে ক্লায়েন্টস বা যারা যারা রিয়েল এস্টেট বিজনেস করে তারা কিন্তু এখানে তাদের নাম কিন্তু লিস্টেড করে রেখেছে। দেখুন one two three page of পঁয়ষট্টিটা page আপনি এখানে দেখতে পারবেন এবং প্রত্যেকটা পেজে কিন্তু এতগুলো করে নাম থাকবে। মনে করুন যে এখান থেকে যে কোনো একটা আপনি বিজনেস সিলেক্ট করুন, মনে করুন এটা সিলেক্ট করবেন, আর রাইট ক্লিক করবেন, এটাকে ওপেন ইন নিউ ট্যাব করবেন। নিউ ট্যাব করার সাথে সাথে আপনার কাছে কিন্তু এখানে খুলে যাবে, দেখুন প্রোইন প্রপার্টিজ এলএলসি, ঠিক আছে, প্রোইন প্রপার্টিজ এলএলসি। এটার সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। এদের সোশ্যাল মিডিয়া সমস্ত কিছু কানেক্টেড রয়েছে, ফোন নাম্বার রয়েছে, পুরো ডিটেলস এখানে কিন্তু রয়েছে। এদের ওয়েবসাইটটাও এখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনি এখানে কখন কখন কন্ট্যাক্ট করবেন, কি কি করবেন, সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এবং এদের কন্ট্যাক্ট আসে গেলেও আপনি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে এদের ওয়েবসাইটে ক্লিক করা। এখানে দেখুন একটা ওয়েবসাইট বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সোজাসুজি এখানে এদের ওয়েবসাইটটা খুলে যাবে। ওয়েবসাইটে আসার পর আপনি এদের কি কি কাজ, এদের কোন ধরনের প্রজেক্টস এরা কাজ করে, যেন আপনি এদেরকে সেই গ্রাফিক্সগুলো তৈরি করতে পারেন। আপনার যদি অবশ্যই মনে হয় যে এদের গ্রাফিক্স যা আছে সেগুলোকে আপনি আরও ইমপ্রুভ করতে পারবেন, সেগুলোকে আরও প্রিমিয়াম কোয়ালিটি তৈরি করে দিতে পারবেন, অবশ্যই আমি বলবো এদেরকে অ্যাপ্রোচ করুন। কিভাবে অ্যাপ্রোচ করবেন? আমি সোজা চলে আসবো ফুটারে। অ্যাপ্রোচ করার আগে আর এই এদেরকে আপনি হেল্প করতে পারবেন কিনা সেটা দেখার জন্য অবশ্যই এদের সোশ্যাল মিডিয়াগুলোকে একবার ফলো করে দেখবেন। জাস্ট লাইক আমি যদি ফেসবুকটাকে এখানে ওপেন করে নিই, দেখুন ফেসবুকে যদি ওপেন করি তাহলে এদের ডিটেলস দেখুন one point four K followers, তার মানে এরা কিন্তু এখনও আপনার জন্য ওয়েট করছে। দেখুন কোন ধরনের এরা পোস্ট করছে, দেখুন ভিডিও পোস্ট করেছে, ঠিক আছে, ভিডিও, এবং এই ধরনের দেখুন কোন ধরনের পোস্ট করছে। এগুলোকে যদি আপনি আরও ইমপ্রুভ করতে পারেন, আরও প্রফেশনাল তৈরি করে দিতে পারেন এবং এদেরকে যদি যোগাযোগ করেন, তারা যদি দেখে যে হ্যাঁ আপনি এগুলোকে আরও প্রফেশনাল বানিয়েছেন, আরও ক্রিয়েটিভ বানিয়েছেন, তারা কিন্তু অবশ্যই আপনাকে হায়ার করবে এবং আপনাকে কিন্তু এই প্রজেক্টগুলো দিয়ে দিতে পারে তাদের প্রজেক্ট হিসাবে। সো আপনি অবশ্যই এইগুলোকে আগে দেখে নেবেন আপনি তাদেরকে হেল্প করতে পারবেন কিনা। এখন যখন মনে করবেন যে এটা আপনি অবশ্যই তাদেরকে হেল্প করতে পারবেন, এবার আপনি চলে আসবেন এদের সাথে কন্ট্যাক্ট করার জন্যে। ফোন নম্বর দেওয়া রয়েছে, ফোন নম্বরটা হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছে কিনা অবশ্যই জেনে নেবেন। যদি হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার নিজের নম্বরে সেন্ড করে এটাতে ক্লিক করে দেখবেন। যদি হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল থাকে অবশ্যই ইনবক্সে নিয়ে যাবে ডিরেক্টলি, অথবা এখানে দেখুন হোয়াটসঅ্যাপে চ্যাট বাটন রয়েছে, প্রত্যেকটা ওয়েবসাইটে থাকতেও পারে নাও থাকতে পারে। যদি যাদের থাকে এখান থেকে আপনি তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে পারেন যে আপনাদের কোম্পানিতে যারা ডিজাইন করে তাদের ডিজাইনের হেডকে, বা আমি একজন graphic designer, আমি আপনাদের কোম্পানির বা আপনাদের যে প্রজেক্টগুলো আছে তার ডিজাইনগুলো আমি করে দিতে চাই, কার সাথে আমাকে যোগাযোগ করতে হবে, এই পার্সনটা আপনি এদের কাছ থেকে খুঁজে বের করবেন এবং এদেরকে আপনি কিন্তু জিজ্ঞাসা করলে এরা বলে দেবে। এই একটা পথ গেল। আর একটা পথ বলছি, এই যে ইমেলটা আছে এই ইমেলেও আপনি কি করতে পারেন, ডিরেক্টলি মেল করতে পারেন। ডিজাইনের রেসপন্সিবল যে পার্সনটা আছে আপনি সুন্দর করে এআই দিয়ে আপনি ক্রাফট করতে পারবেন। আর আপনার যদি ক্রাফট করতে অসুবিধা হয়, যদি মনে করেন যে আপনি কিভাবে ক্রাফট করবেন, কি করবেন না করবেন, এই সমস্ত নিয়ে প্রচুর কনফিউশনে থাকেন, সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমি এই ফিল করছি, এই এই সমস্যা আমার আসছে, তাহলে আমি সেই বিষয় নিয়েও কিন্তু ডিটেল একটা ভিডিও বানিয়ে দেবো। তো তাদেরকে মেল করবেন। মেল এইরকমভাবে আমি বলবো যে প্রত্যেকটা দিন আপনি মিনিমাম দশ জনকে মেল করতে থাকুন। আপনি অবশ্যই এক মাসের মধ্যে আপনার ফার্স্ট বড় প্রজেক্টের ক্লায়েন্ট আপনি পেয়ে যাবেন এখান থেকে। যদি আপনার কাছে সঠিক পোর্টফোলিও থাকে, যদি আপনার সঠিকভাবে আপনি যদি এই কাজটা করতে পারেন, প্রত্যেক দিন দশটা করে যদি মেল করতে পারেন এবং সঠিক নিশ বেছে সঠিক ক্লায়েন্ট যদি আপনি খুঁজে বার করতে পারেন। দেখা যাচ্ছে এমন কোনো ক্লায়েন্ট বার করেছেন যার কোনো প্রয়োজনই নেই, যার সোশ্যাল মিডিয়া প্রেজেন্সও ভালো, ইয়ে মানে যার ডিজাইনগুলোও খুব সুন্দর, তাদেরকে আপনি অ্যাপ্রোচ করছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার ডিজাইন সেখানে অ্যাকসেপ্টেবল হবে না। সবচেয়ে বড় কথা যেটা, আপনার ডিজাইন ভালো হওয়া লাগবে। ডিজাইন ভালো না হলে আপনার কিন্তু সে যেখানেই অ্যাপ্রোচ করুন না কেন কেউ কিন্তু অ্যাকসেপ্ট করবে না। যদি আপনি বিগিনার হয়ে থাকেন আর যদি আপনি কনফিউজ হয়ে থাকেন কিভাবে ডিজাইন করব, কিভাবে পোর্টফোলিও করব, কিভাবে ক্লায়েন্ট অ্যাপ্রোচ করব, কিভাবে ইমেল করব, প্রত্যেকটা জিনিসে যদি আপনি কনফিউজ হয়ে থাকেন এবং নিজের ডিজাইন যদি আপনার নিজের কাছেই পছন্দ না হয়ে থাকে, অবশ্যই বলবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। আমি প্রত্যেক সপ্তাহে তিনটে করে ভিডিও আপলোড করি আমার ইউটিউবে। সর্বপ্রথম আমি আমার গ্রুপে ইনফর্ম করি সেটা, যে এখন আমি এই ভিডিওটা আপলোড করেছি, সো that আপনারা একটা ভিডিও যেন মিস না করেন। এবং আমি প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি একটা করে ফ্রি ক্লাস নেবার। কিছুদিন সমস্যার জন্য আমি এখন নিতে পারিনি, তো এগুলো সব সময় আমার গ্রুপে চলতে থাকে। আপনি যদি মনে করেন আমার গ্রুপে জয়েন হতে পারেন আমার সমস্ত আপডেটসের জন্য। এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। আপনি কমেন্ট করবেন আপনার কোথায় সমস্যা হচ্ছে, আপনি কি ফিল করছেন আর ভিডিওটা কেমন লাগলো। এই ভিডিওতে এই পর্যন্ত এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে, যেখানে আমি দেখাবো কিভাবে গ্রাফিক ডিজাইন করতে হয়, কিভাবে ক্যানভা ইউজ করতে হয়, কিভাবে ফটোশপ ইউজ করতে হয়, এবং শুধু ইউজ করা না, কিভাবে আপনি সেগুলো ইউজ করার পরে ঠিক এই রকমভাবেই দেখাবো কিভাবে আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট খুঁজে বার করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।